বাংলাদেশ অসংখ্য পরিমাণর মাজার আছে, আর অনেক মাজার আছে যে মাজার অকলতো লাখ লাখ নায়, কোটি কোটি টেকা উঠে প্রতি বছরে বছরে। আর আইজ পর্যন্ত হুনছইন নি কুনু মাজারর টেকা কুনু কাজে লাগাইতে বা কুন খাতে তারা ব্যয় করে বা ই মাজারর টেকা কিতা করে, আমি আইজ পর্যন্ত হুনছি না। একটা মাজার যদি করতে অয় বা কুনু কাজ লাগে, ইট, বালু, সিমেন্ট, রড সারা মানষে দান করে। একটা মাজারো যদি শিন্নি অয়, গরু, মহিষ, ভাত, চাউল থেকে, ডাইল থেকে ধরি একবারে পিয়াইজ, রসুন থেকে, মশলা থেকে সম্পূর্ণ মানষে দান করে। মাজারর যে টেকাগুলা দেয়, যেমনে অমনে রই যায়। মাজারো যদি খাদেমদার কাজ করার অয়, কয় টেকাই বেতন? একজন মসজিদর ইমাম সাবর যদি 5000, 6000 অয়, মাজারর খাদেমদারর কত? তে কোটি কোটি টেকা ইগুন কিতা করে? আইজ একটা করুণ অবস্থা বাংলাদেশো, বন্যায় মানুষর অইছে। মন্দিরর দান বক্স ভাঙ্গিয়া আমার হিন্দু ভাই অকলতে দান করের, পূজার টেকা হিন্দু ভাই অকলতে দান করের, আর আমরার মাজারর টেকা ইগুনতর কুনু হিসাব নাই, খবর নাই। সবে আওয়াজ তুলউক্কা। মাজারো প্রতি বছরে বছরে যত টেকা উঠে আল সুন্নাহ ফাউন্ডেশনো যাইতো, আর নালে সরকারি ফান্ডো যাইতো। মাজার সরকারিভাবে ইগুন সিস্টেম অইতো, দায়িত্ব নিতো সরকারিভাবে, আর নালে যে কুনু এক সিস্টেম অইতো। মানে ইখানোর যে টেকা উঠে, টেকা কিতা করো তুমরা? মাজারো কোটি কোটি টেকা উঠে, বউত মসজিদ অকল বেলা অয় না, টেকার লাগি করতে পারে না। কেনে তুমরা মাজারর টেকা ইগুন দিয়া একটা মসজিদ বানাও কুনুখানো, একটা মাদ্রাসা বানাও কুনুখানো, একটা গরিব মানুষে দান করো মাজারর টেকা, কোটি কোটি টেকা, কিতা করো মাজারর টেকা? অলিয়া উলিয়া তো নাই এ দুনিয়াত, অলিয়া উলিয়ারে কিতা কুন দিকে তুমরা টেকা ইগুন দান করো? এই তুমরা তো মরার পরে অলিয়া উলিয়া তুমরারে আগে পিটবো। তুমরার শরম লিয়াজ নাই? তুমরার চকুত কিতা পড়ে না? আমরার হিন্দু ভাই অকলতে তারা দান করিলার টেকা, তারা মন্দিরর দান বক্স ভাঙ্গিয়া দান করের। আর তুমরা কিতা করো রে মাজারর টেকা গুনতা? সবে আওয়াজ তুলউক্কা, মাজারর যত টেকা উঠে, ইতা অখন আল সুন্নাহ ফাউন্ডেশনো যাইতো। আর মাজারর দায়িত্ব ইতা সারা, ইতা খাদেমদার, সভাপতি, সেক্রেটারি ইতা বাদ, ইতা সরকারিভাবে পুলিশর টাইন দায়িত্ব দিত না, সরকারিভাবে ইতা দায়িত্বপ্রাপ্ত মানুষ থাকতো, আলেম অকলতরে দায়িত্ব দিত, তারা বেতনধারী থাকবো। একটা মাজারো প্রচুর প্রচুর টেকা উঠে, কোটি কোটি টেকা উঠে। তা একটা ধান্দা লাগাইছইন, কোটি কোটি টেকা উঠে, কুনু মানুষর সাহায্য নাই তারা। আইজ এই অলিয়া উলিয়ার নামেই তো টেকাটা দান করে মানষে। আর তুমরা কিতা করতায়? অলিয়া উলিয়া যেলাখান মানুষর, অলিয়া উলিয়া কেমনে অইছইন তারা? মানুষর উপকার করিয়া অইছইন, মানুষর বালাই করিয়া অইছইন, তারা এমনে অই গেছইন নি? তুমরা বেটাইন যেমনে মনে চায় টেকাটারে আত্মসাৎ করে, কোটি কোটি টেকা। আইজ খাদেমদারর হুনছি আলে আওলাদ বেলা তেরা বেরা কিলাখান অইন, বউত মানষে কয়, হুনিয়া আইছি। মাজারর টেকা খাইয়া তুমরার কুনু কাম নাই, কাজ নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, একতলা থাকি ছয়তলা অই যায়। বাদশাহী হালে চলো তুমরা। তুমরা কুন দুনিয়া পাওয়ার লাগি চলো তুমরা? কুন ইসলাম ফলো করো তুমরা?
শরম লিয়াজ নাই বেটাইন তুমরার। আইজ নিজর দ্বারা খারাপ লাগে। চিন্তা করইন নি ভাই, মন্দিরর টেকা দান করি দের নিয়া আল সুন্নাহ ফাউন্ডেশনো আমার হিন্দু ভাই অকল, আর আমরার যে মাজার পূজারি, মাজারর যে খাদেমদার অকল আছইন বা মাজারর দায়িত্বে যেরা আছইন, যে যেটা কইন, এরা কিতা করের, কিতা উদ্যোগ লর তারা? আইজ পর্যন্ত তারা কুনু সময় কুনু বিপদো বাংলাদেশর কুনু ইয়র মাঝে তারারে কুনু সময় পাইছি না। তারা যে অউ দান করের বা অউ হেল্প করের, কিতা করের টাকা, অউ টেকা অগুন্তর হিসাব লউক। যে ছাত্রছাত্রী যেরা আছে, অউ টেকা অগুন্তর হিসাব লউক। অতারে নালে এবার ফিটিয়া এবার ঠিক করি ফালাইতো। মাজারর ভাই সবে আওয়াজ তুলউক্কা, মাজারর যত টেকা পয়সা উঠে, ভাই 1-2 টেকা নায়, কোটি কোটি টেকা উঠে, আল সুন্নাহ ফাউন্ডেশনো যাইতো, নালে সরকারি কুনু ফাউন্ডেশনো যাইতো, যে কুনু এক জাগাত মানষর কাজে লাগতো টেকা। অলিয়া উলিয়া টেকা, এই অলিয়া উলিয়ার নামে মানষে টেকা দেয়, অলিয়া উলিয়া টেকা খাইন না। মাজারো কুনু বড় ধরনর কুনু কাজও যুদি অয়, সারা মানষে করায়। সবে আওয়াজ তুলউক্কা, আর নালে ইতা কিন্তু যাও, আর কিচ্ছু কইরাম না, শয়তানর বাইচ্চাইন, বালা বালা ডানি টেকা কুন্তা দান করো গিয়া অসহায় মানুষরে। বালা থাকো, আল্লাহ হাফেজ।